মরিচ বাটা দিয়ে একদম লাল লাল ঝাল ঝাল করে আজকে রান্না করব আইড় মাছের ঝোল। দুপুরবেলা কি কি রান্না করলাম আজকের ব্লগে তাই থাকছে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রথমেই আমি সব কিছু খুব সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তারপর চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। এখানে আমি কহি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, একদম ছোট ছোট চিংড়ি দিয়ে। সারাটা দিন বৃষ্টি, সকাল থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে থামার কোনো নামই নেই। ঢাকায় বৃষ্টি পড়ছে আর অনেক জোরে জোরে বাতাস হচ্ছে। আর ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় অনেক দুর্ঘটনা ঘটেছে নাকি এই ঝড়ের জন্য। মহান আল্লাহ আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করুন, আমিন। বর্তমান পৃথিবীর আবহাওয়া নাকি অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, আর আগের মতো নেই। গরম পড়ে তখন অতিরিক্ত গরম, আর বৃষ্টি শুরু হলেও থামার নাম নেই। আর শীতও প্রচণ্ড রকমের। এসব ঘটছে কিন্তু আসলে আমাদের জন্যই, কারণ আমরা মানুষরা আমাদের প্রকৃতির যত্ন নিই না, গাছপালার যত্ন নিই না, অনায়াসে গাছ কেটে ফেলছি। আর এই কারণে আমাদের প্রকৃতিতে দেখা দিচ্ছে নানা ধরনের সমস্যা। তাই বারান্দায়, ছাদে, বাড়ির উঠানে যে যেভাবে পারবো গাছ লাগাবো। আর এদিকে আমার কহি ভাজি বসিয়ে দেওয়া শেষ। এরপর আমি রান্না করব মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডাল আমি হালকা টেলে গুঁড়ো করে রেখে দিই, তারপর অনেক দিন পর্যন্ত এই ডাল কিন্তু খাওয়া যায়। অবশ্যই এয়ারটাইট কোনো পটে রাখতে হবে। আর এই তো পাতিলে সামান্য তেল দিয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে সামান্য নেড়ে চেড়ে এখানে দিয়ে দিয়েছি পানি। তারপর আমি এখানে খুব অল্প আদা রসুন বাটা, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দেব। আজকে আমি মাসকালাইয়ের ডাল রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, তবে ছোট চিংড়ি দিয়েও কিন্তু রান্না করা যায়, খেতে অনেক মজা হয়। আবার অনেকে রুই মাছের মাথা দিয়েও রান্না করে।
এদিকে আমি প্রথমে মশলার সাথে ইলিশ মাছের মাথা খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব ওই যে গুঁড়ো করে রাখা ডাল। মাসকালাইয়ের ডাল কড়াইয়ে হালকা টেলে যদি আপনারা গুঁড়া করে রেখে দেন তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, প্রায় দুই তিন মাস। আবার খেতেও পারবেন যখন মন চায় তখন রান্না করে। তারপর আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দেব, আর পানি দিয়ে ডাল খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর ধনেপাতা। আর এবার আমি রান্না করব বাটা মরিচ দিয়ে আইড় মাছের ঝোল।
যে কোনো ছোট মাছ, বড় মাছ, ইলিশ মাছ মরিচ বাটা দিয়ে রান্না করলে তার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আর মাছ যদি টাটকা হয়ে থাকে তাহলে তো কথাই নেই। তো আমি প্রথমেই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, সামান্য জিরা বাটা, মরিচের বাটা, হলুদের গুঁড়া। তারপর সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই মশলা যত ভালোভাবে কষানো যাবে রান্নাও কিন্তু ততই মজা হবে। আপনারা এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আমরা সবাই সবার পাশে থাকলে পেজে ভিউ ফলোয়ার বাড়ানো কিন্তু কোনো ব্যাপারই না। আর আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে আপনারা কে কে রান্না করে থাকেন সেটিও কিন্তু আমাকে জানাবেন। তারপর এই মশলায় দিয়ে দেব পর্যাপ্ত পানি আর মাছগুলোও দিয়ে দেব। তারপর কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমার তরকারি একদম রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।